সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ খুবই ভালো আছে, হালি পেঁয়াজ রয়েছে এখানে। এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, তারপরে আপনার চায়না রসুন, মানে যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, এবং হালি পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম দেখতে পাচ্ছেন। যে ঘরে দর্শক আপনার দর্শক অনেক পেঁয়াজ থাকতো, সেখানে কিন্তু আজকে পেঁয়াজই নাই দর্শক। মাত্র এখানে চার মানে পাঁচ বস্তা, আর এখানে মানে এক বস্তা, ছয় বস্তা মাত্র দর্শক। যেখানে 100-150 বস্তা পেঁয়াজ থাকে সবসময়, 100-150, 200 বস্তা পেঁয়াজ থাকে, সেখানে কিন্তু পেঁয়াজের আমদানি খুবই কম। তো আজকে পেঁয়াজের দাম কিন্তু 2-3 টাকা বেড়েছে দর্শক, এবং 2-3 টাকা বেড়ে কিন্তু আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 56 টাকা থেকে শুরু করে 58-60 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। তারপরে আপনাদের আমরা জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র 70 টাকা থেকে শুরু করে 65, 75, 80 আবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 110-15 টাকা। এবং চায়না যে আদা দর্শক, সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 160-65 টাকা। এবং আলুর বাজার কিন্তু আমদানি কম, আলুর আমদানি কম, খুবই কম দেখতে পাচ্ছেন। আলু কিন্তু একদমই ঘরেই খালি দর্শক, পেঁয়াজও নাই, আলুও নেই, কিন্তু আলুর দামটা কিন্তু বাড়ে নাই, আলুর দাম কিন্তু কমই রয়েছে দর্শক। আজকে এই বাজারে আলুর দাম রয়েছে মাত্র আপনার 14 টাকা থেকে শুরু করে 15-16 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। দর্শক, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।